আজকের এই সভাকে প্রাণবন্ত করেছেন, আজকের এই সভাকে উজ্জীবিত করেছেন, আমাদের মনোবলকে আরও বাড়িয়ে দিয়েছেন আমাদের বিয়ানীবাজার উপজেলার সম্মানিত নির্বাহী মহোদয় জনাব গোলাম মুস্তাফা মুন্না মহোদয়, যিনি আজকে যে দায়িত্ব পালন করতেছেন, আমি তার চাক্ষুষ সাক্ষী যে একদিকে আমাদের যেহেতু সংসদ সদস্য নেই, এই উপজেলার এমপির দায়িত্ব পালন করতেছেন, উপজেলা চেয়ারম্যান নেই, ভাইস চেয়ারম্যান নেই, মহিলা ভাইস চেয়ারম্যান নেই, সেই দায়িত্ব তিনি পালন করছেন। <coughs> সরি। তারপরে পৌরসভার মেয়র নেই, কাউন্সিলর নেই, পৌরসভার অতিরিক্ত দায়িত্ব তিনি পালন করছেন। অপরদিকে ওনার নির্বাহী দায়িত্ব যেটা, তিনি সেটা পালন করছেন। আজকের এই দিনে ঐতিহাসিকভাবে আমরা তাকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। উনি শত ব্যস্ততার মাঝে আমাদের এই চারখাই ইউনিয়নের জালালাবাদ মাদ্রাসায় এসে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। সেজন্য অত্র এলাকার বাসীর পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে, জালালাবাদ মাদ্রাসার সর্বস্তরের ছাত্র, শিক্ষক, অভিভাবক উপস্থিত সকলের পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক অভিবাদন ও প্রাণঢালা অভিনন্দন। আজকে ওনার সাথে এসে উপস্থিত হয়েছেন বিয়ানীবাজার উপজেলার সম্মানিত শিক্ষা অফিসার, যিনি দীর্ঘ কয়েক বছর থেকে এই বিয়ানীবাজার উপজেলার শিক্ষাকে মানসম্পন্ন শিক্ষায় পরিণত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন জনাব মৌলুদুর রহমান সাহেব। মঞ্চে উপবিষ্ট আরেকজন বক্তা, আরেকজন অতিথি, যিনি সৌদি সরকারের ধর্ম মন্ত্রণালয়ের বাংলাদেশের দায়িত্বে আছেন, আজকে ওনাকে সময় কম দেওয়া হয়েছে। আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। জনাব সাইদ নুরুজ্জামান সাহেব, তিনি বাংলাদেশ সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা বিদ্যাপীঠ পাঠানটুলা জামেয়ার মুহাদ্দিস এবং কুদরতুল্লাহ জামে মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন। আমাদের সিলেটবাসীর গৌরব জনাব নুরুজ্জামান সাহেব সহ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমি আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি এই 2009 সালে জালালাবাদ মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, এই মাদ্রাসার চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছিলেন, সোসাইটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন মরহুম বিয়ানীবাজার সিনিয়র মাদ্রাসার কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হাফিজ মাওলানা নিজামুদ্দিন সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি ওই সোসাইটির দায়িত্ব পালন করেছিলেন অত্র গ্রামের কৃতি সন্তান মরহুম মহিউল ইসলাম চৌধুরী সাহেব।
এবং অত্র গ্রামের আরেক কৃতি সন্তান জনাব হাফিজ আবু সুফিয়ান চৌধুরী সাহেব অভিভাবক সদস্য এবং কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছিলেন জনাব নুরুল হুদা সুজা চৌধুরী সাহেব সহ যারা এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট হয়ে আজকে দুনিয়া থেকে তারা চলে গেছেন, আল্লাহ রবুল আলামিন তাদেরকে ক্ষমা, মাগফিরাত এবং নাজাত দান করুন। পাশাপাশি দেশ এবং প্রবাস থেকে যারা সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে, আজকে এখানে একটি এতিমখানা আছে, একটা মসজিদ আছে এবং হাফিজি হিফজ প্রতিষ্ঠানও আছে এখানে এবং দাখিল পর্যায়ে এখানে শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠান 2009 সালে যখন প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে তদানীন্তনকালের উপজেলা নির্বাহী মহোদয়ের মাধ্যমেই আমরা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। আজকে প্রায় 24 থেকে 24 বছর পরে আমাদের উপজেলা নির্বাহী মহোদয় আবারও আমাদের এখানে নতুন নির্বাহী মহোদয় এসেছেন। আমরা আশা রাখি, বিগত সময়ে আমাদের এই প্রতিষ্ঠানের কিছু অফিসিয়ালি কাজ দুর্বল হয়ে গিয়েছিল, আমরা সামনে যেতে পারি নাই। আমি বিশ্বাস করি, আশা রাখি, আজকের এই ছাত্রছাত্রীদের চোখের দিকে, মুখের দিকে চেয়ে আশা করি আমাদের সেই চেয়ারম্যান সাহেব মরহুম, তিনি বলেছিলেন, এই প্রতিষ্ঠানে যারা আগত অতিথি আসবে তাদের কাছে আমরা এমন কোনো দাবি রাখবো না, ওনাদের পক্ষ থেকে দেখে ভালোবেসে এই প্রতিষ্ঠানের জন্য যা যা প্রয়োজন ওনারা পালন করবেন, সেটা আপনারা প্রত্যাশা রাখবেন। কাউকে কোনো চাপাচাপি করে কোনো দাবি রাখবেন না। আজকের এই সামনের যে বিল্ডিংটা জনাব জামাল আহমদ চৌধুরী সাহেবের অর্থায়নে হয়েছে, আমরা ওনাকে চাপ দেই নাই, উনি স্বেচ্ছায় এটা করেছেন। আমাদের এতিম বাচ্চাদের থাকার জন্য সেখানে একটা হোস্টেলের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। বিদেশি একজন ভাই আমাদের একটা মসজিদ করে দিয়েছেন, সেটা আমাদের প্রত্যাশা। আমরা তাদের জন্য দোয়া করি। আগামী দিনে এই প্রতিষ্ঠানের যত প্রয়োজন আছে, আমি মহান মনিবের কাছে সাহায্য চাচ্ছি। পাশাপাশি এই প্রশাসনের দায়িত্ব যেহেতু আছেন আমাদের সম্মানিত নির্বাহী মহোদয়, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, আমাদের শিক্ষা অফিসার, আগামী দিনে এই প্রতিষ্ঠানকে সরকারিকরণের লক্ষ্যে যে সমস্ত প্রক্রিয়া আছে, সকল প্রক্রিয়া যেন ওনাদের মাধ্যমে, আন্তরিক সহযোগিতার মাধ্যমে সম্পাদন হয় এবং বিয়ানীবাজারের যেভাবে বর্তমান নির্বাহী মহোদয় রাত দিন সকাল 9টা থেকে শুরু করে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত এই উপজেলাকে সুন্দর করার জন্য, এই উপজেলার মানকে উন্নীত করার জন্য রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সেই দায়িত্ব তিনি পালন করছেন। নিঃসন্দেহে আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে উপজেলা নির্বাহী মহোদয়কে আবারও ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আগামীতে এই সিলেট জেলার মধ্যে বিয়ানীবাজার উপজেলা একটি মডেল, একটা দৃষ্টান্তকারী একটা উপজেলায় রূপান্তরিত হবে, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জালালাবাদ মাদ্রাসা দীর্ঘজীবী হোক। সকলকে, আগত অতিথিবৃন্দ, ছাত্রছাত্রী, অভিভাবককে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক অভিবাদন জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।